এই নাও ডিভোর্স লেটার, সাইন করো।
কি বলছো কি তুমি? ডিভোর্স পেপার মানে? আমি ডিভোর্স পেপারে কেন সাইন করব?
হ্যাঁ ঠিকই বলছি, হয় তুমি ডিভোর্স লেটার সাইন করবে, না হলে তোমার এই চাকরি ছাড়বে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি ডিসাইড করো তুমি কোনটা করবে।
এই তোমার মাথা ঠিক আছে? তুমি কি সুস্থ মস্তিষ্কে কথা বলছো? তুমি আমাকে ডিভোর্স কেন দিতে চাচ্ছ? অদ্ভুত তো, আমার অপরাধটা কি?
আমার মাথা সবই ঠিক আছে। এই চাকরি করে তুমি আমার জীবনটা ধ্বংস করে দিছো। এই চাকরির জন্য আমার বাসায় গিয়ে আমার নিজে একা একা রান্না করে খেতে হয়। কই আমার তো মনে চাই যে আমার ওয়াইফ একটু আমাকে সময় দিক, তুমি তো আমাকে একটু সময় দাও না, সারাক্ষণে চাকরি নিয়ে ব্যস্ত থাকো। তুমি ঘরের বউ, তুমি ঘরে থাকবে, তুমি সংসার করবে, তুমি সংসারের দিকে দেখবে, তাই না? তা নয় তুমি সারাক্ষণ অফিস চাকরি এগুলো নিয়ে পড়ে থাকো। শোনো, আমি ফাইনালি একটা কথা বলছি, হয় তুমি চাকরি ছাড়ো, না হয় তুমি আমাকে ছাড়ো। এখন সিদ্ধান্ত তোমার, তুমি ডিসাইড করো তুমি কি করবে।
আরে বাবা, আমি কি চাকরি কি আমার একলার জন্য করি নাকি? এটা তো আমাদের ভবিষ্যতের কাজে লাগবে, তাই না? আর তাছাড়া আমি চাকরিটা ছাড়তে পারবো না, আর তোমাকেও আমি ছাড়তে চাই না। আমার তোমাদের দুজনকেই লাগবে, আমার চাকরিও লাগবে, আমার তোমাকেও লাগবে।
দেখো শুভ্রা, আমি অত শত কথা শুনতে চাই না। আমার সিদ্ধান্ত আমি তোমাকে বলে দিয়েছি, এখন ডিসাইড তুমি করো তুমি কি করবে। তুমি আমাকে রাখবে না তোমার এই চাকরিকে রাখবে।
ঠিক আছে, যেহেতু তুমি ডিভোর্স চাচ্ছই, সেখানে আমি আর কি করতে পারি? চেয়েছিলাম কষ্ট মষ্ট করে যেভাবে হোক সংসারটাকে টিকিয়ে রাখি, কিন্তু তুমি তো সেটা যোগ্যতাই রাখো না। তুমি না সংসার জিনিসটার মূল্যই বোঝো না। ঠিক আছে, পেটে দাও। তোমার মতো ছোট লোকের সাথে ঘর করার থেকে না ওর সাথে ঘর করাটা অনেক ভালো। আর এমনিতেও ও আমাকে অনেক আগে থেকে পছন্দ করে। কি হলো, করবে না বিয়ে তুমি আমার?
কি বলো, তুমি তো অনেক দিন পর একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো। আর আমি তোমাকে বিয়ে করব না, তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি অনেক দিন ধরে দোয়া করতেছি আল্লাহর কাছে যে কোনো না কোনোভাবে তোমাদের সংসারটাই ফাটল ধরুক। তাই আজকে সেই সুবর্ণ সুযোগ আমার এসে গেছে। তাড়াতাড়ি সাইনটা করে দাও।
বুঝেছো এবার? এক মিনিট।
আরে আমি ডিভোর্স লেটারে সাইন করতে বললাম আর তুমি সাইন করে দিচ্ছ? তুমি একবার ভাবলে না আমাদের জীবনের কথা? তোমার লাইফে কি হবে, আমার লাইফে কি হবে, একটা বার ভাবলে না? আমাদের ভালোবাসার কি কোনো মূল্য নেই, কোনো দাম নাই?
ভালোবাসা? কোনটাকে ভালোবাসা বলছো তুমি? তোমার এই ছাপড়ি ঘরে দিনের পর দিন কষ্ট করে থাকাটাকে তুমি ভালোবাসা বলো? এই বিয়ের পর থেকে এই পর্যন্ত, আজ পর্যন্ত তুমি আমার কোন ইচ্ছাটা পূরণ করতে পেরেছো? হ্যাঁ, কোনো আবদার রেখেছো আজ পর্যন্ত? সেই সামর্থ্য তো তোমার নাই। আর আমি যখন এখন চাকরি করে নিজের সুখ শান্তি নিজে ফিরিয়ে আনার চেষ্টা করছি, এখন তুমি আমাকে আসছো ডিভোর্স দিতে? চাই না তোমার ওই ভালোবাসা আমি। দেখো, তোমার মতো গরিব ছোট লোকের সাথে সংসার করে চাকরি বাকরি না করে আমার জীবনটা আমি নষ্ট করতে পারবো না। আমার পুরো গোটা জীবনটাই পড়ে আছে, আমার ভবিষ্যৎ পড়ে আছে, আমি সেটা নষ্ট করতে পারবো না। যাও এখান থেকে চলে যাও, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
হ্যাঁ যাবোই তো, তোমার সামনে আমি কখনোই আসবো না। কিন্তু তুমি শুভ্রা মনে রেখো, তুমি আজ যেটা করতেছো না, অনেক বড় অন্যায় করতেছো। ওই উপরে একজন আছে না, উনি কিন্তু উত্তম পরিকল্পনা করে, এই শাস্তি তোমাকে পেতেই হবে। তুমি দেখো।
আরে যা যা, তোর জ্ঞান আমার লাগবে না, যা। স্যার স্যার আমার কয়টা টাকা দেন না স্যার, প্লিজ, আমি কিছু খাই না স্যার, কয়টা টাকা দেন না স্যার।
আরে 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 পাঁচশো পাঁচশো, আরে কে পাঁচশো পাঁচশো কে দেখি, ওঠো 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 ওঠো। শুভ্রা, তুমি এখানে এই অবস্থায়?
আসলে আজকে আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী, আমি আমার পাপের ফল ভোগ করছি। কি আর বলবো, নিজের ভবিষ্যতের পিছনে ছুটতে গিয়ে আমি আজকে সব হারাইছি। ভালোবাসে, বিয়ে করবে, এইসব স্বপ্ন দেখে যে ছেলেটার হাত ধরে চলে গেছে, তোমাকে ডিভোর্স দিয়ে যার সাথে ঘর করার স্বপ্ন দেখেছি, সেই ছেলেটাই আমাকে নিঃস্ব করেছে। আমার সবকিছু লিখে নিয়ে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। কাবির প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো আল্লাহ আমাকে মাফ করবে না। আমাকে শেষবারের মতো একটা সুযোগ দিয়ে দাও, একটা।
ক্ষমা চাচ্ছ তুমি আমার কাছে? হ্যাঁ, এই শেষ পরিস্থিতিতে এসে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তোমার এই পাপের ফল আমার কাছে চাপাতে চাচ্ছ? সরি, আমার পক্ষে তোমাকে ক্ষমা করা সম্ভব না। কারণ যে মানুষটাকে আমি ভালোবেসে সবকিছু করতে চাইছিলাম, মিলেমিশে সংসার করতে চাইছিলাম, সে মানুষ টাকার জন্য আমাকে ছেড়ে চলে গেছে। তুমি জানো আমি ডিভোর্সটা কেন দিতে চাইছিলাম তোমাকে? জানো তুমি এই চাকরিটা ছেড়ে দাও, তুমি আমাকে সময় দাও। কিন্তু না, তুমি সে চাকরিটাকেই বেছে নিলে, তুমি আমাকে ডিভোর্স দিছিলে, মনে আছে তোমার? আর এখন তুমি শেষ সময় এসে বলছো যে আমাকে মাফ করা যায় না। কেন ক্ষমা করবো তোমাকে আমি? বলো, তোমাকে আমি কেন ক্ষমা করবো? এই জন্যই লোকে বলে যে সংসারে মেয়ে মানুষ চাকরি করে না, সেই সংসারটা সংসার থাকে না, ধ্বংস হয়ে যায়। আর এই চাকরি আজ তোমাকে ধ্বংস করে দিয়েছে।
কাবির আমি ভুল করছি, আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, প্লিজ তুমি আবার আমাকে বিয়ে করবে?
কি বললা? সংসার করব? তোমার সাথে সংসার করব? শোনো, যেটা হয় না আটে সেটা হবে না আশিতে, বুঝছো? আর আমি অলরেডি বিবাহিত, আমার বাড়িতে না আমার ওয়াইফ আছে, তোমার থেকে অনেক ভালো, অন্তত পক্ষে তোমার মতো লোভী মেয়ে না। যাকে বাদ দাও, অনেক হইছে। তোমার এই সমস্ত কথা বলার শোনার একদম সময় আমার নাই, আমার কাজ আছে, আমার অফিস আছে। আর একটা কথা, তুমি টাকার জন্য সবকিছু করেছিলে না? এক মিনিট, এ নাও, এখানে এক লাখ টাকা আছে। এই টাকাটা নিয়ে জীবনটাকে নতুন করে সাজাও, নতুন করে সুন্দর করো, বুঝছো? তোমার সাথে সংসার করা এখন পক্ষে ইম্পসিবল। আমার অফিসে অনেক কাজ আছে, আমার অফিস যেতে হবে, তুমি এখান থেকে এখন চলে যাও। যাও। কি হলো, যাও।